আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। এটিও কিন্তু নবা মন্ত্র, <clears throat> গুরুমুখী স্বয়ংসিদ্ধ মন্ত্র। আপনাদের এগুলো তাৎক্ষণিকভাবেই কাজ হবে, সিদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু আপনারা চাইলে মুখস্থ করে রাখতে পারেন অথবা খাতায় লিখে দেখে দেখে পড়তে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন আপনাদের ইচ্ছা অনুসারে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। যেহেতু কবিরাজি বা কাজ করেন সেহেতু এগুলো শেখা, তো এগুলো কিন্তু অবশ্যই কাজে আসবে। একটা না একটা পাঁচটা মন্ত্র আছে, টোটালি পাঁচটা বিদ্যা আছে, আপনাদের একটা না একটা কাজে আসবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা খুব ডাউনে যাচ্ছে, তো আপনারা যদি শেয়ার করেন চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন আমার চ্যানেলটাই অনেক এগিয়ে যাবে। তো সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে কিন্তু আমি চ্যানেলটিকে খুব শীঘ্রই এগিয়ে নিয়ে যেতে পারবো। কেননা চ্যানেলটির অবস্থা খুব ডাউনে যাচ্ছে, তো সেই জন্য আপনাদের কাছে আমার এই রিকোয়েস্ট। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করুন। তো ভিউয়ার, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন তোতলা রোগ ভালো হইবার দোয়া বা মন্ত্র, আপনারা যাই বলুন। তো আমি বলে দিই আপনাদেরকে, তারপরে আমি বুঝিয়ে দেবো। কারিমন বাসিরুন রহিমুন হাকিমুন খালেকুন রাফিউন গাফুরুন কারিম বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল্লাহ। তো <clears throat> এটা এই দোয়াটা যাদের তোতলা রোগ তাদের এই দোয়াটা দম করে তাই সেই রোগের পানি পড়া অথবা পানি পড়িয়ে আপনারা দিয়ে দিবেন। আর নিচে ওষুধগুলো লেখা আছে, আপনারা দেখতে পারছেন। মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু দিবেন, একবার পড়বেন আর একটা ফু দিবেন, এইভাবে সাতবার পড়ে সাতটা ফু দিবেন বাসি পানিতে। তো যাই হোক, তো ওষুধের দিকে আসি। দুইটা ওষুধ লেখা আছে। ছোট চারা অর্থাৎ কেশুরের শিকড় শনিবার কিংবা মঙ্গলবার উঠাইয়া পানিসহ বাটবে, বাটিয়া ওই রুগীকে খাওয়ালে সেটা মুক্ত হয়। তারপর দ্বিতীয় নাম্বার, ছোট ছোট কাঁকড়া ওটা মুখের ভিতর রাখলে, মানে এটা একটু রিস্কের কাজ, আপনারা শোধন জানেন না, তো যাই হোক এটা করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন। তৃতীয় নাম্বারটা সোট গোলমরিচ একত্র একটু মিশ্রি সমপরিমাণ, এই তিন জিনিসটা সমানভাবে নেবেন, নিয়ে ওটাকে একটা মানে বেটে ওষুধ তৈরি করবেন। ওষুধ করে ওটা কিন্তু মানে বাসি মুখে খাওয়াবেন।
তো 1 থেকে 10 দিন খাওয়ালে খুব ভালো হয়। আপনারা দেখতে পারবেন যে কখন কি হচ্ছে, আপনারা খাওয়াতে থাকবেন। তো যাই হোক, লিখে দেওয়া আছে। 2 নাম্বার বিদ্যায় আসি। নিদ্রা অবস্থায় পেশাব অনেকেই বাচ্চা বড় করে, তো যাই হোক, তার মন্ত্র দিলাম। মন্তর মন্তর মহামন্তর নাম জপং সার হর ধোকসে মুঝকো বাঁচা আর রহমান গাফফার আলী করমুল্লা জো হায় খুদা কা শের উনকি বরকত তেরি কুদরত মুঝ পর রহমত কর তু আয়ে কাদের বাহক হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যাদের এই সমস্যাটা হয় তারা মন্ত্রটা তিনবার পড়ে, একবার পড়ে একটা বালিশে টোকা দিবেন, আর একবার পড়ে আর একটা টোকা দেবেন, আর একবার পড়ে আর একটা টোকা দেবেন। আর যদি অন্য কাউকে দেন তাহলে একটা সুতো জপ করে দিবেন। তো যাই হোক, এবার ওষুধের দিকে আসি। বাঁশতলার মাটি, যেই জায়গাটায় সবসময় শীতল বাঁশ, মানে অনেক বছর পুরনো বাঁশ, সেই জায়গার মাটি এবং রাই সরিষার শিকড়, সেটা অবশ্যই যে হলুদ শিকড়টা, হলুদ সরিষাটা হয়, সেই শিকড়ের শিকড় নেবেন, সেটা বাটবেন, একত্র করে বাটে সেই বাচ্চাটাকে আপনারা আপনার বাড়ির ভিতরে, যে রুগীর বাড়ি সেই রুগীর বাড়ির ভিতরে ছায়া যেই জায়গাটা হবে সেই জায়গায় গোসল করিয়ে ভিজে কাপড়ে তাকে কিন্তু এটা খাওয়াই দিতে হবে। তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো তৃতীয় নাম্বার, যারা খাবারের স্বপ্ন দেখেন, স্বপ্নের মধ্যে খারাপ খারাপ খাবার এবং খান অথবা খারাপ স্বপ্ন দেখেন, দেখে চমকে ওঠে, তার জন্য এটা। তো মন্ত্র আমি পড়ে শোনাই। মন্তর মন্তর পাক রতন নাম এলাহি করিনু শরণ, কোড়ালে কার মারতা দম দম হাকা জলদি ভক্সা বুরা, জেতা না খাবা হায় হামারা দোহাই খুদা কা শয়তান রা বাহাক কে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো উক্ত মন্ত্রটা, এই মন্ত্রটা শুইবার সময় আপনারা এটা তিনটা ফুঁক দিয়ে আপনারা বালিশে টোকা দিবেন অথবা জপ করে দিতে পারেন, আর পানিও সঙ্গে পড়ে দিতে পারেন। তো এগুলো কিন্তু যতগুলো আমি বিদ্যা দিচ্ছি এগুলো কিন্তু নবা মন্ত্র, কাঁচা মন্ত্র, আপনাদেরকে সিদ্ধ করার প্রয়োজন নাই, মানে দেখে দেখে পড়লেও হবে, না দেখে পড়লেও কাজ হবে। তো আশা করি এই বিদ্যাগুলো আপনাদেরকে খুব কাজে লাগবে, কেননা এগুলো সমস্যা অনেকেরই হয়ে থাকে। তো যাই হোক, এবার আর একটি মন্ত্রই দেখতে পাচ্ছেন যে ঘরে আগুন লাগিলে, মানে কারো বাড়িতে বা আপনার নিজের বাড়ি হোক বা বাইরের কোথাও বাড়ি হোক, তো সেই বাড়িতে আগুন লাগালে সেই আগুন নিভানোর মন্ত্র বা মন্ত্র। তো যাই হোক, মন্ত্র পড়ে শোনায়। রহম কুনু কুনু আয়ে ইলাহি পাক বারি ইস ঘর কি উপর আপন ফজল সে কর তু রহমত জারি, জৈসি রহমত কিয়া থা তু খলিল পার ঐসি রহমত কর তু এই পরওয়ার দেগার বাহক হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই মন্ত্রটা আপনারা কিঞ্চিত মাটি নেবেন, এক মুঠ হোক তিন মুঠ মাটি নিয়ে 21 বার পড়বেন, একবার পড়বেন, একবার বলে ছু দিবেন, মন্ত্র একটা ফু দিবেন। তো এইভাবে 21 বার পড়ে 21টা ফু দিয়ে সেই বাড়ির আশেপাশে বা আগুন যেই জায়গায় লাগছে সেখানে ছিটিয়ে দিবেন এবং বাড়ির চারদিকে ছিটিয়ে দিবেন। তখন ইনশাআল্লাহ আপনার আগুনটা নিভে যাবে। <clears throat> তো পঞ্চম মন্ত্রে আসি, একশিরা অসুখ ভালো হইবার জন্য মন্ত্রটা পড়ে শোনাই। প্রথমে লেখা আছে, জাহিরু কন্টিক তাহারি হুকুম ফাতেমা জননী খোদার ধরণী ফল্লা বান্দার একশিরা বিমার জলদি কর আসান করিম সুবহান দোহাই তোমার আর কাহার তুমিত সাত সারাত সার করোনা পার জালেম বিমার ইয়া হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যাই হোক, এই মন্ত্রটা আপনাদেরকে দেখতে হবে। কাঁটাওয়ালা শিমুল গাছ, সেই শিমুল গাছের পূর্ব দিকে যেই শিমুল গাছ হবে আপনার বাসা, সেই পূর্ব দিকে শিমুল গাছের বা পূর্ব দিক মুখ করে যেই সাইডটা হবে সেই শিমুল গাছে এই মন্ত্রটা আপনারা পড়বেন। তিনবার পড়ে তিনটা ফু দিয়ে সেই আপনারা কাঁটাটা কিন্তু কেটে নেবেন। কেটে নেওয়ার পর সেই কাঁটাটা আপনারা গোল করে সাইজ মতো চার ভাগ ভাগ করে সাইজ মতো কেটে একটা ফুটো করবেন। আবার এই মন্ত্রটা তিনবার পড়ে তিনটা ফু দিবেন এবং যেই সাইডে একশিরাটা হয়েছে সেই দিকে কোমরে করে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো আশা করি সবারই ভালো লাগলো।